বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার WhatsApp এর অটো ডাউনলোড বন্ধ করবেন। অর্থাৎ WhatsApp এ দেখা যায় যদি কেউ ফটো, ভিডিও অথবা কোনো ডকুমেন্টস সেন্ড করে তাহলে সেটা অটো ডাউনলোড হয়ে মোবাইলের গ্যালারিতে চলে আসে। এতে করে আমাদের মোবাইলের স্টোরেজও ফুল হয় এবং আমাদের মোবাইলের ডাটাও খরচ হয়। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার WhatsApp এর অটো ডাউনলোডটা বন্ধ করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর মূল ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আমি চলে যাব WhatsApp এ। WhatsApp এ আসার পর একদম কর্নারে দেখতে পারবেন থ্রি ডট মেনু রয়েছে, এটাতে আপনারা ক্লিক করবেন। এরপর এখানে দেখুন রয়েছে সেটিংস, এই সেটিংসের উপর আপনারা ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এটার উপর আপনারা ক্লিক করবেন। এরপর এখানে দেখুন একটা অপশন রয়েছে অটো ডাউনলোড কোয়ালিটি, একটা অপশন রয়েছে। এর নিচে দেখুন তিনটা অপশন রয়েছে, এই যে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই তিনটা অপশন আমাদেরকে বন্ধ করতে হবে। তার জন্য এই যে দেখতে পারতেছেন when using mobile data, এই যে একটা অপশন, এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু চারটা অপশনই এখানে টিকমার্ক দেওয়া রয়েছে। অর্থাৎ কেউ যদি আমার মোবাইলে ফটো, ভিডিও, অডিও অথবা ডকুমেন্ট সেন্ড করে তাহলে অটো কিন্তু সেটা ডাউনলোড হয়ে আমার মোবাইলের গ্যালারিতে চলে আসবে। এতে করে আমার মোবাইলের এমবিও খরচ হবে এবং মোবাইলের স্টোরেজও ফুল হবে। এখন এটা বন্ধ করার জন্য এখান থেকে এই টিকমার্কগুলোকে আনটিক করে এখান থেকে ওকে করে দিতে হবে। এরপর দুই নম্বরে রয়েছে when connected on wifi, এটার দুই নম্বর অপশনের উপর যদি আমি ক্লিক করি দেখতে পারতেছেন আমার কিন্তু চারটা অপশনই অন রয়েছে। অর্থাৎ আমার মোবাইল যখন ওয়াইফাইতে কানেক্ট করা হবে সাথে সাথে WhatsApp এর যত ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ ফটো, ভিডিও, অডিও, ডকুমেন্ট সব কিছু কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমি চাচ্ছি এগুলা অফ করতে, তার জন্য আমি আনটিক করে ওকে করে দিব। এরপর রয়েছে তিন নম্বর অপশন, এই যে একটা অপশন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো তিন নম্বর অপশনে ক্লিক করার পর এখন দেখতে পারতেছেন এখানেও চারটা অপশনে টিক মার্ক রয়েছে। আমি এগুলোকেও অফ করে এখান থেকে ওকে করে দিব। তো বন্ধুরা, কাজ কিন্তু শেষ। এখন যদি আমাকে আমার WhatsApp এ কেউ কোনো ফটো, ভিডিও, অডিও অথবা ডকুমেন্ট সেন্ড করে তাহলে সেটা অটো ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে আসবে না। যেটা আমার ডাউনলোড করা প্রয়োজন সেটা আমাকে ম্যানুয়ালি ডাউনলোড করে নিতে হবে। তো ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।